হরে কৃষ্ণা। আমি আমার শ্রী গুরুদেবের শ্রীচরণ কমলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এখন আলোচনা করব শ্রীমদ্ ভাগবতমের এক কাহিনী। শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ স্কন্ধে আমরা জানতে পারি যে ধ্রুব মহারাজ তিনি ভগবানের কৃপা লাভ করেছিলেন। ধ্রুব মহারাজ ভগবানের কৃপা লাভ করেছিলেন কার জন্য? নারদ মুনির সহায়তায়। সেই জন্য শুদ্ধ ভক্তের সঙ্গ করলে ভগবানকে অতি শীঘ্রই লাভ করা যায়। তো কিভাবে ভগবানকে লাভ করা যায়, কেমন ভাবে ভগবানকে ডাকলে ভগবান আপনার ডাকে সাড়া দেবেন, সে সম্পর্কে অবশ্যই আমাদের জানা উচিত। আর তার সাথে এটাও আমরা জানতে পারবো যে কারো ক্ষতি চাইলে, কাউকে আমি যদি ঈর্ষা বিদ্বেষ করতে থাকি কারো প্রতি, যদি আমি চাই যে আমি উঁচুতে থাকবো অন্যদেরকে নিচে রাখবো, এই রকম যদি ভেবে থাকি, এরকম যদি কেউ ভেবে থাকে, তাহলে সে নিজেই নিচে নেমে যাবে। কারো ক্ষতি চাইলে সেই ক্ষতি নিজেরই হয়ে যাবে। তাই সবসময় যদি আমরা অপরের, অপরজনের যদি আমরা আমরা যদি সকলে, কেউ তো অপর না, আমরা সবাই পরমাত্মার অংশ আত্মা। অপরের মঙ্গল চাইলে, অপরের কল্যাণ চাইলে সেই মঙ্গল কল্যাণ নিজের কাছে ফিরে আসে, কিন্তু অপরের ক্ষতি চাইলে সেই ক্ষতি নিজের কাছে ফিরে আসে। আপনি যেমন দেবেন তেমন পাবেন। শ্রীমদ্ ভাগবতমের চতুর্থ চতুর্থ স্কন্ধে আমরা পাই শ্রী ব্রহ্মার শ্রী পুত্র স্বয়ম্ভুব মনু, আর স্বয়ম্ভুব মনুর পুত্র উত্তানপাদ রাজা। উত্তানপাদ রাজার দুই পত্নী সুরুচি আর সুনীতি। এই সুরুচি সুন্দর সুন্দর কথা বলে, সুন্দর সুন্দর এত সুন্দর বাক্য প্রয়োগ করেন যে যা শ্রবণ করে উত্তানপাদ রাজার মন মোহিত হয়ে যেত। শুধু তাই না, নিজে এত সুন্দর পরিপাটি করে তিনি নিজেরই শৃঙ্গার করতেন, নিজে এত সুন্দর সাজতেন যা দেখে রাজা মন মোহিত, রাজার মন মোহিত হয়ে যেত। এমন সুরুচির ব্যবহার রাজাকে সব মোহিত করার মতো। আর রাজা সেই জন্য সুরুচির বশে থাকতেন।
কিন্তু আর একজন পত্নী সুনীতি খুব নীতিপরায়ণ, সেই সুনীতির কাছ থেকে সুনীতিকে কিছুতেই ভালোবাসতেন না রাজা, কারণ রাজার মনকে সবসময় আকর্ষণ করে থাকতো সুরুচি, যাতে সুনীতির প্রতি কোনো রকম মন না যেত না যায়, সেই জন্য যত রকম চেষ্টা। এবার সুরুচির পুত্রর নাম উত্তম আর সুনীতির পুত্রের নাম ধ্রুব। এবার সুরুচি তো রাজার খুব প্রিয় মহারানী, সেই জন্য সুরুচির পুত্র উত্তম সব সময় রাজার কাছে থাকতো, রাজার কোলের ওপরে বসে থাকতো, আদর পেত। এক সময় কি হয়েছে, মহারাজ উত্তানপাদ তিনি উত্তমকে মানে সুরুচির পুত্রকে কোলে নিয়ে আদর করছেন, আর ধ্রুব তখন সে ধ্রুবর বয়স হচ্ছে পাঁচ বছর, পাঁচ পাঁচ বৎসরের শিশুপুত্র বালক, পাঁচ বৎসরের বালক ধ্রুব দেখতে পেয়েছে যে পিতার কোলে বসে আছে উত্তম, বিমাতার পুত্র। তখন ধ্রুবর মনে খুব ইচ্ছা হয় যে আমিও পিতার কোলে বসবো। পিতার কোলে বসার জন্য পিতার কাছে আসে, কিন্তু সুরুচি হাত ধরে নামিয়ে দেয়। সুরুচি বলে যে যাও এখান থেকে, মহারাজের কোলে বসার মতো সৌভাগ্য তোমার নেই, কারণ তুমি আমার পুত্র নয়। মহারাজের কোলে বসার জন্য যাও, তুমি শ্রীহরির উপাসনা করো, শ্রীহরি বিষ্ণুর উপাসনা করো, উপাসনা করো, ওনাকে সন্তুষ্ট করো। ওনাকে সন্তুষ্ট করার পর তবে আমার পুত্ররূপে জন্মাবে তুমি, আর তবে তুমি তোমার পিতার মহারাজের কোলে তুমি বসতে পারবে। তুমি কি আমার পুত্র যে তুমি তোমার পিতার কোলে বসতে আসছো? এই পিতার কোলে সিংহাসনে বসার অধিকার তোমার নাই, সেই সৌভাগ্য তোমার নাই। সেই সৌভাগ্য লাভ করতে হলে আমার পুত্ররূপে জন্মাতে হবে, আর আমার পুত্ররূপে জন্মানোর জন্য তোমাকে শ্রীহরি বিষ্ণুর উপাসনা করতে হবে, তবে তুমি এই সিংহাসনে বসার অধিকারী হবে, পিতার আদর পাবার অধিকারী হবে, তা না হলে হবে না বলে তাড়িয়ে দেয় সুরুচি। আর সে তো বাচ্চা, পাঁচ বছরের। তখন ধ্রুব মহারাজের খুব কষ্ট হয়।
ধ্রুব তখন মায়ের কাছে যায় ছুটে, মায়ের কাছে গিয়ে কাঁদে যে হে মাতা, আমি কি আমার পিতার কোলে কখনো বসতে পারবো না? আমার অন্যান্য ভাইরা তাহলে বসছে, আমি কেন বসতে পারবো না? তখন সুনীতি উনিও দুঃখে রোদন করতে লাগলেন। আর ধ্রুব এটাও বলে দেয় যে আমার মা আমাকে এ কথা, বিমাতা এ কথা বলেছে যে তুমি যদি পিতার কোলে বসতে চাও তাহলে তোমাকে আমার পুত্ররূপে জন্মাতে হবে আর তোমাকে শ্রীহরির উপাসনা করতে হবে। সুনীতি তিনি এই কথাকেই ভালোভাবে তিনি গ্রহণ করলেন, কারণ যারা নীতিপরায়ণ ব্যক্তি তারা তো এই রকমই। তিনি তা ভালোভাবে গ্রহণ করলেন। সুরুচি বলেছিল ধ্রুবকে শ্রীহরির উপাসনা করতে, কারণ সুরুচি জানে যে শ্রীহরির উপাসনা করে শ্রীহরিকে সন্তুষ্ট করা কারো পক্ষে সম্ভব নয়, সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। কারণ যোগী, মহা মহা তপস্বী, ঋষি, দেবতারা পর্যন্ত যাকে সন্তুষ্ট করতে পারেননি, আর ধ্রুবই ছোট্ট বাচ্চা, ও কি করবে? অতএব ওকে ওই কথাই বলে দাও। কিন্তু সুনীতি মানে ধ্রুবর মাতা, তিনি এই কথাকেই ভালোভাবে গ্রহণ করেছিলেন। তিনি বললেন যে হে পুত্র, তোমার বিমাতা ঠিক কথা বলেছেন, সর্বশ্রেষ্ঠ কোনো কিছু লাভ করতে হলে শ্রীহরির উপাসনা একান্ত প্রয়োজন। শ্রীহরির উপাসনা ছাড়া কোনো কিছু লাভ করা যায় না। তাই তুমি শ্রীহরির উপাসনা করো। শ্রীহরির উপাসনা করলে অবশ্যই তুমি তোমার মনের ইচ্ছা পূরণ করতে পারবে, তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে। তুমি শ্রীহরির উপাসনা করো। এই কথা শ্রবণ করে মায়ের কাছ থেকে আশীর্বাদ নিয়ে ধ্রুব মহারাজ, তিনি বালক, পাঁচ বৎসরের বালক ধ্রুব উপাসনা করার জন্য বনের মধ্যে গেলেন, রাজপ্রাসাদ পরিত্যাগ করে দিলেন। যারা নীতিপরায়ণ ব্যক্তি তারা খারাপের মধ্যেও ভালো দেখেন।
যেমন সুনীতি দেখে দেখলেন, সুরুচি যে কথাগুলো বলেছে, তিরস্কার করেছে, এই তিরস্কারের মধ্যেও সুনীতি ভালো দেখলেন আর সেটাই করতে বললেন ধ্রুব মহারাজকে, পুত্র ধ্রুবকে। ধ্রুব জঙ্গলের মধ্যে গিয়ে ভাবলেন যে রাজপ্রাসাদের মধ্যে উপাসনা সম্ভব নয়, আমি জঙ্গলের মধ্যে গিয়ে উপাসনা করব বলে জঙ্গলের মধ্যে গিয়ে উপাসনা করতে শুরু করলেন, ভগবানকে ডাকতে শুরু করলেন। কিন্তু ওইভাবে তো ডাকলে হবে না। সেখানে নারদমুনি পৌঁছে গেলেন। নারদমুনি তিনি তো তপস্বী, তিনি তো সব বুঝতে পারেন যোগ বলে। তিনি বুঝতে পারলেন ধ্রুব মহারাজের মনের কথা, আর ধ্রুব যেরকম কাতরভাবে ভগবানকে ডাকছে তা বুঝতে পারলেন নারদমুনি। নারদমুনি তো সবসময় প্রভুর সাথে ওনার কথা হয়, প্রভুর কাছে উনি যান, প্রভুকে গিয়ে জানালেন। তখন প্রভু ভগবান শ্রীহরি তিনি নারদমুনিকে বললেন যে হে নারদ, তুমি সহায়তা করো ধ্রুবকে, তোমার সহায়তা ছাড়া ধ্রুব আমার দর্শন পাবে না, তুমি সাহায্য করো। তো সেই জন্যই সাধক গুরু মুনি ঋষি গণের কৃপা লাভ করা একান্ত আবশ্যক। শ্রী গুরুদেবের কৃপা লাভ করতেই হবে, তা না হলে ভগবানকে লাভ করা সম্ভব হবে না। নারদ মুনি তিনি গুরুরূপে দীক্ষা প্রদান করেছিলেন ধ্রুবকে। প্রথমে তিনি দীক্ষা তো প্রদান করেছেন, কিন্তু তার আগে ধ্রুবকে কত রকম ভাবে নারদমুনি পরীক্ষা করেছেন। নারদমুনি কত রকম ভাবে পরীক্ষা করেছেন যে হে ধ্রুব, তুমি তো বাচ্চা, তোমার এখন খেলাধুলার সময়, তুমি কঠোর তপস্যা করতে এসেছো, আর তুমি তো বালক, বড়রা গুরুজনেরা তো একটু বকা দেয়নি, তো গুরুজনদের কথা এরকম মান অপমান সম্মান অসম্মান এইরকম তুমি ভেবে নিলে কেন? বড়রা বকা দেয়নি তো তাই বলে তুমি একদম রাজপ্রাসাদ পরিত্যাগ করে দিয়ে বনে চলে আসবে, এটা তো ঠিক না। এখানে কত হিংস্র জন্তু জানোয়ার রয়েছে, তারা তোমাকে আঘাত করবে, তারা তোমাকে মেরে ফেলবে, আর তুমি এরকম একজন বালক হয়ে এরকম কঠোর তপস্যা করছো, এটা ঠিক হচ্ছে না। তুমি যাও, রাজপ্রাসাদে ফিরে যাও, সাধনা করার সময় অনেক পাবে, কিন্তু তুমি আগে বড় হও, তারপর সাধনা করবে। এখন খেলাধুলার সময়, এখন বিদ্যা অর্জন করবে, তো তুমি যাও। তখন ধ্রুব মহারাজ এটা কি নারদমুনি পরীক্ষা করছেন এইভাবে।
ধ্রুব মহারাজ ওনার সিদ্ধান্তে অটল। উনি বললেন যে আমার মা বলে দিয়েছে, আমার মাতাশ্রী বলেছেন, আমার দুই মাতাশ্রী বলেছেন যে শ্রীহরির উপাসনা করতে, আর আমার মাতা সুনীতি বলেছেন যে আমি যদি শ্রেষ্ঠ কিছু লাভ করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই শ্রীহরির উপাসনা করতে হবে। আর যদি আমি শ্রেষ্ঠ কোনো কিছু লাভের জন্য শ্রীহরির উপাসনা করি তাহলে আর আমার কি প্রয়োজন? খেলাধুলা, বিদ্যা অর্জন, আনন্দ, সুখভোগ, এগুলো আর আমার কি প্রয়োজন? আমি তো শ্রেষ্ঠ কিছু লাভ করতে চাই। আমি পরম শ্রেষ্ঠকে, পরম ঈশ্বরকে লাভ করতে চাই। এ কথা শ্রবণ করে নারদমুনি ভাবলেন যে ধ্রুবর নিষ্ঠা অচল, অটল। নারদমুনি তখন বললেন, সন্তুষ্ট হলেন ধ্রুবর ওপর। সন্তুষ্ট হয়ে তিনি বললেন যে হে ধ্রুব, আমি তোমার ওপর সন্তুষ্ট হয়েছি। আমি তোমাকে বলছি কিভাবে উপাসনা করতে হবে শ্রীহরির। এই স্থানে নয়, শ্রীহরির কৃপা যেখানে সদা বিরাজমান সেটি হচ্ছে যমুনার পবিত্র তট মধুবন। যমুনার পবিত্র তট মধুবন, সেখানে গিয়ে তুমি উপাসনা করো, শ্রীহরির উপাসনা করো। ওই স্থানে শ্রীহরি সর্বদা বিরাজ করেন। যাও, ওখানে যমুনার জলে স্নান করবে, ত্রিসন্ধ্যা ভগবানের গুণকীর্তন করতে থাকবে। ওইখানে মন একাগ্র করে তুমি ধ্যান করবে আর তখন ভগবানকে লাভ করবে। তো ধ্যান করার সময় এবার ধ্রুবকে শিখিয়ে দিলেন নারদমুনি যে কিভাবে ধ্যান করতে হয়। বললেন যে এমনভাবে প্রথমে স্থিরভাবে বসতে হবে, ভ্রু যুগলের মধ্যে দৃষ্টিকে নিবদ্ধ করে ভ্রুযুগলের মধ্যে দৃষ্টিকে রেখে তারপর ভগবানকে দর্শন করতে হবে মনে মনে। কেমন ভাবে? ভগবানকে তো কখনো ধ্রুব দেখেননি, তখন তো আর এরকম চিত্রপট বা এরকম ছবি কোনো কিছু, ক্যামেরা বা কোনো কিছু তো ছিল না। তো কিভাবে এবারে ভগবানকে চিনবেন যে ভগবান কেমন দেখতে? নারদমুনি বর্ণনা করে দিলেন, যার সর্বাঙ্গ সুন্দর, ঘনশ্যাম বর্ণের যার অঙ্গকান্তি, যিনি যিনি প্রণত জনের আশ্রয়স্থল, যিনি নিত্য সুখধাম, শরণাগত বৎসল, করুণার সাগর, যার বক্ষে বক্ষদেশে শ্রীবৎস চিহ্ন রয়েছে, যিনি নবনীরদ কান্তি শ্যাম সুন্দর, কিশোর বালক সম, যার গলদেশে বনফুলের মালা, শঙ্খ চক্র গদা পদ্ম চতুর্ভুজ, চতুর্ভুজে শঙ্খ চক্র গদা পদ্ম রয়েছে যার, যার মস্তকে কিরীট, কর্ণে কুণ্ডল, তারপরে কঙ্কন, হাতে কঙ্কন পরিধান করে আছেন, আর পরিধান করে আছেন পীতাম্বর বস্ত্র, আর বিভিন্ন অলঙ্কারে সুসজ্জিত, আর সবসময় মাথায় ময়ূর পুচ্ছ রয়েছে, মাথায় ময়ূরপুচ্ছ আন্দোলিত হচ্ছে, আর অনুরাগপূর্ণ দৃষ্টিতে প্রসন্ন ভাবে, প্রসন্ন চিত্তে অনুরাগপূর্ণ দৃষ্টিতে যেন মনে হবে উনি আমার দিকে তাকিয়ে আছেন। এইভাবে ধ্যান করবে, হৃদয় বসাবে এই মূর্তিকে, এই রূপকে হৃদয়ে বসাবে, আর এইভাবে ধ্যান করবে, তখন দেখবে যে তুমি পরমানন্দে মগ্ন হয়ে গেছো। আর তখন একটি মন্ত্র আমি তোমাকে, অতি গোপনীয় মন্ত্র তোমাকে বলছি, ওই মন্ত্র তুমি উচ্চারণ করবে। মন্ত্রটি কি? ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এইভাবে তুমি ভগবানকে ডাকতে থাকবে। এ কথা শুনে ধ্রুব খুব আনন্দিত হয়, আর সেই স্থান পরিত্যাগ করে যমুনার তটে মধুবনে তিনি গেলেন। যখন তিনি নারদ মুনির নির্দেশ অনুসারে ভগবানের ধ্যান করলেন, পরমানন্দে মগ্ন হলেন, তখন আনন্দের অশ্রু নির্গত হতে লাগলো চক্ষু দিয়ে। তিনি এত আনন্দ পাচ্ছেন, পরমানন্দে মগ্ন হয়ে গেলেন তিনি। তারপর হঠাৎ এক সময় দেখলেন যে তিনি যে হৃদয়ে ভগবানকে বসিয়ে, হৃদয়ে ভগবানকে প্রতিষ্ঠা করে দর্শন করছেন ভগবানের রূপ, তো সেই হৃদয় থেকে ভগবান অন্তর্হিত হয়ে গেছেন, হৃদয়ে আর দেখতে পাচ্ছেন না। তখন ধ্রুব মহারাজের চক্ষু খুলে গেছে। চক্ষু খুলে যেতেই তিনি সামনে দেখতে পেলেন ভগবানকে। নারদ মুনি যেমন বর্ণনা করেছেন সেই রকম।
সেই রকম ভাবে ভগবানকে দর্শন করলেন, পরম আনন্দে মগ্ন হলেন। তারপর ভগবানের শ্রীচরণে দণ্ডবত প্রণাম করলেন, আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আর ভগবানও কৃপা করলেন। ভগবান তিনি বললেন যে আমি তোমাকে কি দিতে পারি, কি চাও বলো। ধ্রুব মহারাজ বললেন যে আপনার দর্শন লাভ করেছি, আমার আর কিচ্ছু চাই না। আমি তো চেয়েছিলাম সর্বশ্রেষ্ঠ লাভ করতে, সর্বশ্রেষ্ঠ স্থান, সর্বশ্রেষ্ঠ কিছু লাভ করার জন্য আপনার উপাসনা করছিলাম। আপনি তো অন্তর্যামী, সব জানেন। তো এখন আপনার দর্শন লাভ করে সমস্ত চাওয়া পাওয়া ফুরিয়ে গেছে, আমার আর কিছু চাইবার নেই, আমি সব কিছু পেয়ে গেছি। কিন্তু ভগবান বললেন যে ঠিক আছে, আমি তোমাকে একটি লোক প্রদান করছি যেখানে তুমি সদা বিরাজ করবে। এখন পৃথিবীতে তুমি সুখভোগ করো, অবশ্যই রাজত্ব করতে পারবে, রাজত্ব করো, আর তারপর এমন স্থান আমি তোমাকে প্রদান করছি সেখানে গিয়ে তুমি বসবাস করবে, যেটা যেই স্থানে গ্রহ নক্ষত্র সকল, যেই স্থানকে কেন্দ্র করে গ্রহ নক্ষত্র সকল আবর্তিত হতে থাকে, সেই অবিনশ্বর বাসস্থান রূপ উৎকৃষ্ট পদ তুমি লাভ করবে। সেই পদের নাম হবে ধ্রুবলোক। তোমার নাম অনুসারে সেই পদের নাম হবে ধ্রুবলোক। সেই ধ্রুবলোকে তুমি বসবাস করবে। এইভাবে ভগবান আশীর্বাদ করলেন। আর ওইদিকে সুরুচি যে ধ্রুবকে নিজের সিংহাসনে নিজের স্বামীর কোলে একটু বসতে দিচ্ছিল না, সেই সুরুচি, সুরুচির পুত্র কি হলো? সুরুচির পুত্র উত্তম একসময় বনের মধ্যে ভ্রমণে গিয়েছিল, আর সেখানে মৃগয়া করতে গিয়ে সেখানে যক্ষদের দ্বারা যক্ষদের দ্বারা নিহত হয়ে যায়, বধ হয়ে যায়। যক্ষরা সেই উত্তমকে ধরে আর বধ করে ফেলে। আর সেই জন্য সুরুচি সেই পুত্রের কাছে গিয়ে ওই জঙ্গলের মধ্যে পুত্রের কাছে যাবার জন্য জঙ্গলের মধ্যে প্রবেশ করে, আর সেখানে দাবানলের অগ্নিতে ভস্মীভূত হয়ে যায়। আর ধ্রুব মহারাজের জন্য ওনার মাতা, ধ্রুব মহারাজের মাতা সুনীতি ভগবানের পরম ধাম প্রাপ্ত হয়ে গেলেন।
সেই জন্য কখনো কারো ক্ষতি চাইতে নাই, সবসময় সকলের মঙ্গল চাইতে হয়, তবেই সেই মঙ্গল আমাদের কাছে ফিরে আসে। সবাই আমার সাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।